শাস্ত্রে আছে কেউ যদি একবার শ্রীকৃষ্ণের আশীর্বাদ লাভ করে তাহলে তাকে আর এই জড় জগতে জন্ম মৃত্যু ব্যাধি কষ্ট ভোগ করতে হয় না এবং পুনর্জন্ম গ্রহণ করতে হয় না জন্মের মতো দারিদ্রতা দূর হয় পারিবারিক সমস্যার থেকে মুক্তি পাওয়া যায় কারণ ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং যে বাড়িতে বিরাজ করেন সেই পরিবার মা লক্ষ্মী সহ সমস্ত দেবদেবীর আশীর্বাদ লাভ করে আর এই আশীর্বাদ লাভ করতে বাড়িতে তিনটি বিশেষ জিনিস রাখা প্রয়োজন ভগবান শ্রীকৃষ্ণ নিজেই যুধিষ্ঠিরকে এই জিনিসগুলি সম্পর্কে বলেছিলেন আমাদের শাস্ত্রেও এই তিনটি জিনিসের বিশেষ উল্লেখ আছে তাই সাংসারিক সুখ পেতে আর্থিক অন্টন দুঃখ কষ্ট থেকে রক্ষা পেতে বাড়িতে অবশ্যই রাখুন এই তিনটি জিনিস নমস্কার বন্ধুরা আপনাদের সকলকে স্বাগত জানাই ধর্মবচন বাংলা ইউটিউব চ্যানেলে আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বেলবটনে প্রেস করুন এরকম আরও অনেক নতুন ভিডিও দেখার জন্য ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয় এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুল ভুলবেন না পুরাণ মতে ভগবান শ্রীকৃষ্ণের কৃপা লাভ করলেই অশান্তি ও দুর্ভোগ কেটে যায় বলে মনে করা হয় তাই ভগবানের আশীর্বাদ লাভ করতে এই তিনটি জিনিস বাড়িতে অবশ্যই রাখবেন আর এই তিনটি জিনিস হলো এক মহাভারতে শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে বলেন যে গৃহে পাঁচটি বিষয়ের উপস্থিতি অত্যন্ত শুভ এই পাঁচ বিষয়ে যে ঘরে উপস্থিত রয়েছে সেখানে সুখ ও সমৃদ্ধির কখনও অভাব হয় না শ্রীকৃষ্ণ জানান যে পাঁচটি বিষয় হল ধূপকাঠি প্রদীপ ফুলের সুগন্ধ গঙ্গাজল ও নৈবেদ্য যে বাস্তু বাস্তুদোষ এই পাঁচটি জিনিসের উপস্থিতির ফলে দূর হয়ে যায় এই পাঁচটি জিনিসের উপস্থিতিতে বাড়িতে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ বিরাজ করেন এতে ব্যক্তির মন শুদ্ধ থাকে ও শ্রীকৃষ্ণের কৃপায় মা লক্ষ্মী সহ অন্যান্য দেবদেবীর আশীর্বাদ লাভ হয় শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে আরও বলেন গৃহে জলের ব্যবস্থা রাখা অত্যন্ত জরুরি ঘরে যেন কখনো জলের অভাব না হয় বাড়িতে জলের পাত্র থাকবে উত্তর পূর্ব দিকে এই দিকটি ঈশান কোন নামে পরিচিত আর যুধিষ্ঠির যেহেতু রাজা তাই তাকে তার রাজ্যেও যাতে জলের অভাব না থাকে সেদিকে সজাগ দৃষ্টি রাখার পরামর্শ দেন তৃষ্ণার্তকে জল দেওয়ার থেকে বড় পুণ্যের কাজ আর কিছুই নেই বাড়িতে ঘিয়ের পাত্র যেন কখনো পুরোপুরি শেষ না হয় ঘি কমে এলেই নতুন ঘিয়ের পাত্র এনে রাখতে হবে রান্না ও প্রদীপ জ্বালাতে ঘি এর ব্যবহার করা অত্যন্ত শুভ আর বাড়িতে মধু রাখা খুবই শুভ ফলদায়ক মধু বাড়ির পরিবেশ ও পরিবারের সদস্যকে শুদ্ধ করে মা লক্ষ্মীর আশীর্বাদ লাভ করা যায় বাড়িতে একটু চন্দন কাঠ অবশ্যই রাখা প্রয়োজন চন্দন কাঠ সব সময় শুদ্ধ হয় আর এর গন্ধ কখনও নষ্ট হয় না চন্দন কাঠের সুগন্ধ ঘরে নেগেটিভ এনার্জিকে প্রবেশ করতে দেয় না বাড়িতে সরস্বতীর আরাধনা করলে দারিদ্রতা থেকে দূরে থাকা যায় তাই বাড়িতে অবশ্যই দেবী সরস্বতীর ছবি বা মূর্তি রাখা প্রয়োজন দুই হিন্দু হিন্দুশাস্ত্রে শিউলি গাছ ও ফুলের অত্যন্ত গুরুত্ব রয়েছে শিউলিকে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয় এমনকি বাস্তুশাস্ত্রেও শিউলিকে অত্যন্ত সুভ বলে মনে করা হয়েছে যা ধন সম্পদ ও সমৃদ্ধি দান করে এবং সকল ইচ্ছা পূরণ করে একে কল্পবৃক্ষ বা হর্ষিন্নার গাছও বলা হয় সমুদ্র সমুদ্রমন্থন থেকে যে শিউলি বৃক্ষ বের হয়েছিল তা ভগবান ইন্দ্র স্বর্গে প্রতিষ্ঠা করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ শিউলি ফুল খুবই পছন্দ করেন তাই ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে শিউলির একটি বিশেষ সম্পর্ক রয়েছে দেবী লক্ষ্মীও শিউলি ফুল খুব পছন্দ করেন এমনকি দেবী লক্ষ্মীর আরাধনার সময় শিউলি গাছ লাগালে বাড়িতে অনেক আশীর্বাদ নিয়ে আসে যে বাড়িতে শিউলি গাছ বা চারা থাকে সেখানে সব সময় ধনসম্পদ বৃদ্ধি পায় বাড়িতে শিউলি ফুলের গাছ লাগালে ইতিবাচক শক্তির সঞ্চার ঘটে বাস্তুশাস্ত্রে মনে করা হয় যে যে বাড়িতে শিউলি ফুল থাকে সেখানে দেবী লক্ষ্মীর বাস থাকে শিউলি ফুল দিয়ে দেবী লক্ষ্মীর আরাধনা করলে দেবী লক্ষ্মী তার আশীর্বাদ ভক্তদের উপরে বজায় রাখে বাড়িতে বিশেষ দিনে শিউলি ফুলের গাছ লাগানো উচিত সোমবার বৃহস্পতিবার শুক্রবার দিন বাড়ির প্রধান দরজায় শিউলি ফুলের চারা লাগালে তা বাড়ির অর্থনৈতিক অবস্থাকে মজবুত করে মতে বাড়ির উত্তর পূর্ব দিকে শিউলি গাছ লাগালে দেবী লক্ষ্মী ও ভগবান শ্রী বিষ্ণুর আশীর্বাদ পাওয়া যায় তিন ভগবান শ্রীকৃষ্ণের ছবি বা মূর্তি রাখার নিয়ম বাড়িতে শ্রীকৃষ্ণের ছবি রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ শ্রীকৃষ্ণের ছবি বা মূর্তি ঘরে রাখলে জীবনের নানা সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব কিন্তু ভগবানের বিশেষ ভঙ্গিমার ছবি বিশেষ স্থানে লাগালে দ্রুত ফল পাওয়া যায় বাড়িতে প্রধান দরজায় রাখুন বাঁশি হাতে শ্রীকৃষ্ণের ছবি যে ঘরের প্রধান দরজায় ভগবান শ্রীকৃষ্ণের ছবি থাকে সেই ঘরে অশুভ শক্তি বা নেতিবাচক শক্তি প্রবেশ করতে পারে না শাস্ত্রমতে সেই ঘরে মা লক্ষ্মী বাস করেন এরকম বাড়িতে সুখ সমৃদ্ধি বিরাজ করে আর্থিক সমস্যার মুখে পড়তে হয় না দাম্পত্য জীবনে আনন্দের জন্য আপনার মনে যদি কোনো কারণে কোনো সময়ে ভয়ে দানা বেঁধে থাকে কোনও নতুন কাজ শুরু করতে ভয় পান অথবা ঘর ও পরিবারে উৎসাহের অভাব দেখা যায় তাহলে শ্রীকৃষ্ণের ছবি লাগালে আপনার সমস্ত ভয় দূর হবে এবং মনে উৎসাহ জাগবে কারো বাড়িতে প্রায়ই আর্থিক অন্টন লেগে থাকলে অর্থস্থায়ী না হলে অথবা অর্থের আগমনের বাধা হলে বাড়ির উত্তর দিকে লক্ষ্মীনারায়ণের ছবি লাগান এর ফলে শুধুমাত্র আর্থিক সমস্যা সমাধানই হবে না পাশাপাশি পরিবারে সুখশান্তি ও সমৃদ্ধি বজায় থাকবে আর যদি ভগবানের মূর্তি রাখতে চান তবে ঠাকুর ঘরে নাডুগোপালের মূর্তি রাখা অত্যন্ত রাধাকৃষ্ণের দাঁড়িয়ে থাকা মূর্তি রাখতে পারেন এতে ঘর সংকট মুক্ত হয় রাধা কৃষ্ণের মূর্তি ভালোবাসার প্রতীক তাই সুখী পারিবারিক জীবনের জন্য রাধাকৃষ্ণের মূর্তি ঘরে প্রতিষ্ঠা করুন তবে ঠাকুর ঘরে ভগবানের মূর্তি বা ছবি রাখার সময় আসন বিছিয়ে তার উপরে রাখবেন সরাসরি মেঝের উপরে মূর্তি রাখতে নেই এমন করা অশুভ মনে করা হয় নিত্য পূজা করা অত্যন্ত আবশ্যক আর ভগবানের মূর্তির পাশে একটি গীতা রাখতে ঢুলবেন না তবে বাড়িতে এমনভাবে ভগবান শ্রীকৃষ্ণের মূর্তি রাখবেন যাতে মূর্তির পিঠ কেউ দেখতে না পায় তাহলে বাড়িতে অশুভ শক্তির প্রভাব বৃদ্ধি পায়